বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি সুন্দর রেসিপি শেয়ার করব, ম্যাগি দিয়ে পুরো পাখির বাসার মতন একটা সুন্দর রেসিপি। বাচ্চারা খেয়ে খুবই খুবই একদম আনন্দ পাবে সেই ধরনের রেসিপি। চলো তোমাদেরকে দেখাই। প্রথমে তিনটে ডিম নেবে, একটা তোমার কড়াইতে তিনটে ডিমের কুসুম প্রথমে তুলে নেওয়া হচ্ছে। তারপরে দেখো এই যে কুসুমের সাদা অংশটা থাকবে, এর ভেতরে ম্যাগি ভালো করে মেশাবো পরে। তো এখানে কি করেছি, সাইডে রেখে দিয়েছি। দুটো ম্যাগি নেওয়া হয়েছে। ম্যাগি দুটোকে প্রথমে একটা ফ্রাই প্যানে দেওয়া হলো। এবার 1 কাপ জল, 2 কাপ জল দেওয়া হলো, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। দেখো ম্যাগিটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। একটু চামচ দিয়ে নাড়া দিয়ে ফাঁকা ফাঁকা করে দেওয়া হলো, যেন ভালো করে সিদ্ধ হয় সবকটা। বাস প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবারে দেখো এটাকে নামিয়ে নেওয়া হলো, জল ঝরিয়ে নেওয়া হলো। এবারে যে ডিমের কুসুম বাদ দিয়ে যে সাদা অংশ, তার ভিতরে দেওয়া হলো পেঁয়াজ কুচি দেওয়া হলো, টমেটো কুচি একটা, এখানে কিছুটা গাজরকে গ্রেট করে নেওয়া হয়েছে, আর এখানে হলো ধনে পাতা। একসঙ্গে সবগুলো দেখো, একটু লঙ্কা ঝাল যদি খায় তো, না হলে এটা স্কিপ করতে পারো। আর এখানে ম্যাগি মশলা 2 প্যাকেট দেওয়া হলো, যে ম্যাগি মশলা 2 প্যাকেট নেওয়া হয়েছে বাস। আর এখানে এটা কর্নফ্লাওয়ার দেওয়া হলো 1 চামচ, 2 চামচ, একটু নুন দেওয়া হচ্ছে এবারে, বাস একটু লেবু রস, জাস্ট গন্ধটা সুন্দর আসবে। এবারে ভালো করে হাত দিয়ে যে মাখানো হচ্ছে, ভালো করে সাদা অংশের সঙ্গে একদম ম্যাগিটাকে মিক্স করে নিচ্ছে। দেখো ওয়াও, কি সুন্দর দেখা যাক। এ দেখো হয়ে গেছে, সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে একটা ফ্রাই প্যান নেওয়া হলো, সেটা গরম হয়ে গেলে তার ভিতরে সাদা তেল দেওয়া হলো। এবারে দেখো একটু একটু করে এখানে ম্যাগিটা দেওয়া হলো, গোল গোল করে অল্প অল্প ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তিনটে দেখো পাখির বাসার মতন, এই জন্য বলা হয়েছে পাখির বাসা, ঠিক আছে? দেওয়া হলো, দেখতে পাচ্ছ। ওপরে যে মশলা টশলা দিয়ে দেওয়া হচ্ছে ভালো করে। তিনটে ঠিক যেরকম বড়া বানানো হয় পকোড়া ওরকম। এবারে যে কুসুম রাখা হয়েছে সেই কুসুমটা দেখো ঠিক মাঝখানে এভাবে দেওয়া হলো। পুরো দেখে মনে হচ্ছে না যে কি সুন্দর দেখতে লাগছে না, ডেকোরেশনটা দেখো দারুণ। বাচ্চারা এইসব টিফিন দিলে একদম সব খেয়ে চলে আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। ধীরে ধীরে আস্তে একদম অল্প আছে দিতে হবে, ঠিক আছে, যেন ধীরে ধীরে হয়। এবার দেখো এটাকে উল্টে দেওয়া হলো, আবার একটা খুন্তি দিয়ে উল্টে দেওয়া হলো। কি সুন্দরভাবে পেছনটা হয়ে গেছে, এখন লাল লাল টাইপের হয়ে গেছে, একদম পকোড়া একদম মনে হবে যেন, দারুণ খেতে লাগবে। এবারে দেখো এই যে উল্টে দিল চারিদিক থেকে, আর দেখো ডিমের কুসুমটা দেখো কীভাবে হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। বাচ্চাদেরকে টিফিন দিলে বাচ্চারা একদম পুরো খেয়ে চলে আসবে, টিফিন একটুও রাখবে না। ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ হয়েছে। তোমরা অবশ্যই করে দেখো বাড়িতে, ভালো লাগবে।
দেখো তোমাদেরকে দেখানো হচ্ছে কীভাবে দেখো রাখা হলো প্রত্যেকটা, একদম সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ কালারটা দেখো। এবার দেখো এটাকে একটু ভেঙে দেখানো হচ্ছে ভেতরটা কেমন দেখতে হচ্ছে দেখো। এই দেখো, দেখো কি সুন্দর দেখতে। এবার ভেতরটা দেখো, এই যে কি সুন্দর দেখতে লাগছে না, দেখো খেতেও খুব সুন্দর হয়েছে কিন্তু। চলো একবার ট্রাই করে দেখো বাড়িতে, ভালো হলে অবশ্যই কমেন্ট করবে। Bye, tata.